আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এসকে টিভিতে স্বাগত জানাচ্ছি। এবারে কি আমার সাউন্ড শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে জানাবেন প্লিজ। আমার সাউন্ড শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। প্রিয় দর্শক, এসকে টিভিতে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটি বিশেষ লাইভ, যেটি আপনারা আমাদের শিরোনাম দেখে আপনারা বুঝতে পারছেন কি বিষয়টি নিয়ে আজকে কথা বলতে চাই। আমাদের আজকে যে আমাদের নিয়মিত অনুষ্ঠান সেটি আজকে প্রচার করা সম্ভব হয়নি অনিবার্য কারণে। আগামীকালকে থেকে আবার সেটি প্রচার করব। প্রিয় দর্শক, আমার সাউন্ডটি সাউন্ড শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সে বিষয়টি হলো একজন মেম্বার প্রার্থী, সরি একজন মেম্বার ইউপি সদস্য এবং প্যানেল চেয়ারম্যান, তিনি তার মনোনয়নপত্রটি উপজেলা ভাইস চেয়ারম্যান পদে তিনি মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করতে চেয়েছেন, কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে তার মনোনয়নপত্রটি জমা দিতে পারেননি। এই বিষয়টি নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলতে চাই। প্রিয় দর্শক, এসকে টিভিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বেতাগী উপজেলার কাজিরাবাদ ইউনিয়নের এক নং সংরক্ষিত ওয়ার্ডের এক নং সংরক্ষিত ওয়ার্ডের সদস্য, ওই ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান মোসাম্মদ রিনা গাজী, তিনি বেতাগী উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করার জন্য তিনি কিন্তু অনেক আগ থেকেই প্রচার প্রচারণা চালিয়েছেন, পোস্টার পোস্টার করেছেন, কিন্তু নির্দিষ্ট সময় যে একুশ তারিখ বিকাল চারটায় একুশ একুশে এপ্রিল বিকাল চারটার মধ্যে তার মনোনয়নপত্রটি জমা দেওয়ার কথা ছিল, নির্বাচন কমিশনের সেরকমই একটি বিধিনিষেধ ছিল। কিন্তু তিনি সকল কাগজপত্র রেডি করে যখন মনোনয়নপত্র জমা দিতে গিয়েছেন, অর্থাৎ চারটার পরে সেই মনোনয়নপত্রটি যে সাবমিট অপশনটি সেই অটোমেটিক অটোমেটিক বা স্বয়ংক্রিয়ভাবে সেটি বন্ধ হয়ে যায়। তা এর ফলে তার মনোনয়নপত্রটি আর জমা দেওয়া সম্ভব হয়নি, জমা দিতে পারেনি এবং এর ফলে কিন্তু তার ইউনিয়ন পরিষদের সদস্যটি পদটিও তিনি হারালেন এবং এদিকে তিনি তার যে মনোনয়নপত্রটি সেই মনোনয়নপত্রটি কিন্তু তিনি জমা দিতে পারেননি। প্রিয় দর্শক, আমার সাউন্ড ক্লিয়ার কিনা একটু জানাবেন কমেন্টস করে যে আমার সাউন্ডটি শোনা যাচ্ছে কিনা। তো সেই রিনা গাজী ইনি কিন্তু যে তার যে উপজেলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করার জন্য যে বাধ্যবাধকতা আছে সেই সেই অনুযায়ী কিন্তু তিনি তার উপজেলা নির্বাহী অফিসারের কাছে কিন্তু তার পদত্যাগপত্রটি জমা দেন। অর্থাৎ ওই ইউনিয়নের তিনি এক নং সংরক্ষিত ওয়ার্ডের সদস্য পদ থেকে তার পদত্যাগপত্রটি জমা দেন এবং সেই সেই আসনটি কিন্তু শূন্য ঘোষণা করা হয় এবং পরবর্তীতে তিনি একুশ তারিখে তার মনোনয়নপত্রটি জমা দেওয়ার জন্য বরগুনায় অনলাইনে যারা মনোনয়নপত্রটি জমা দেয়, অর্থাৎ যারা মনোনয়নপত্রটি জমা দিয়েছেন তাদের কাছে যায়, অর্থাৎ তারা তার যে কাগজপত্র বা তার যে পেপার ডকুমেন্টস গুলো রেডি করে তখন তাই সেই দপ্তরে যায় এবং অনেক চারটার আগেই কিন্তু গেছে, কিন্তু পরবর্তীতে অর্থাৎ সব রেডি রেডি সব যখন রেডি করা হয়, সব যখন ঠিক করা হয়, কিন্তু তারপরে কিন্তু চারটার পরে কিন্তু সেই সাবমিট অপশনে ক্লিক করার জন্য যখন সাবমিট দিতে যায় তখন সেই অবস্থায় কিন্তু তার মনোনয়নপত্রটি আর জমা দেওয়া সম্ভব হয়নি। অর্থাৎ স্বয়ংক্রিয়ভাবে মনোনয়নপত্র জমা দেওয়ার যে অপশনটি, সাবমিট অপশনটি, সেটি বন্ধ হয়ে যায়। এর ফলে কিন্তু সেই রিনা মোসাম্মদ রিনা গাজী তিনি কিন্তু উপজেলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন পারছেন না এবং তিনি প্রার্থী হতেও পারেননি এবং তার মনোনয়নপত্রটি জমাও হয়নি। এমন এখন এলাকার যে যারা উৎসুক জনতা আছে বা রসিক প্রিয় যারা মানুষ আছে তারা কিন্তু একটি কথাই বলছেন যে আমও গেল অর্থাৎ ছালাও গেল। তার যে নির্ধারিত যে তিনি ওই ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন এবং ওই এক নং সংরক্ষিত ওয়ার্ডের সদস্য ছিলেন, সেটাও কিন্তু হারালেন। এদিকে কিন্তু তার মনোনয়নপত্রটি জমা দিতে পারেননি। তো প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো মতামত থাকে এই বিষয়ে আপনারা কমেন্টস করে জানাতে পারেন। আমি আপনাদের কমেন্টসগুলো আজকে পরে শোনাবার চেষ্টা করবো। সব যারা যারা কমেন্টস করছেন সবাইকে আমি পরে শোনাবার চেষ্টা করব। আমাদের সাথে সংযুক্ত আছেন মোহাম্মদ আলামিন, তিনি সৌদি আরব থেকে আমাদের সাথে সংযুক্ত হয়েছে। আপনাকে ধন্যবাদ মোহাম্মদ আলামিন আপনাকে আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। এবং আপনার প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা আপনারা জানাতে পারেন। আর আমাদের যে আমরা যে নিয়মিত যে অনুষ্ঠানটি করি, কেন প্রার্থী হব, আমি কেন প্রার্থী হব, এ বিষয়ে যদি আপনাদের মতামত থাকে, অনুষ্ঠানটি কেমন হয়, অনুষ্ঠানটি কেমন, আরো কি করলে ভালো হয় বা আরো কি কি সংযুক্ত করা উচিত বা আমাদের কোনো অর্থাৎ আপনাদের পরামর্শ যদি থাকে সেটা আপনারা কমেন্টস করে আমাদেরকে জানাবেন। আমরা আপনাদের সেই মতামতের ভিত্তিতে আমরা কিন্তু আমার অনুষ্ঠানটি আমরা সাজাবো। এখন আমাদের সাতজন প্রার্থী বেতাগী উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে সাতজন প্রার্থী তাদের মনোনয়নপত্র দাখিল করেন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে চারজন আর পুরুষ ভাইস চেয়ারম্যান পদে দুইজন, মোট তেরো জন প্রার্থী। আমরা কেবল তিনজন প্রার্থীর আমরা সাক্ষাৎকার দিতে সক্ষম হয়েছি, আমরা তাদের সাথে প্রচার করেছি। আগামীকালকে থেকে আমাদের আবার আমাদের সেই আমি কেন প্রার্থী হব এই অনুষ্ঠান দিয়ে আবার রাত দশটায় শুরু হবে। কিন্তু এই অনুষ্ঠান নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে, কোনো পরামর্শ থাকে, সেটা আপনারা কমেন্টসে দিতে পারেন। আমরা আপনাদের সেই মতামতগুলোর ভিত্তিতেই কিন্তু আমরা পরবর্তীতে আমাদের অনুষ্ঠানগুলো সাজাবার চেষ্টা করব। প্রিয় দর্শক, যে আমি যে বিষয়টি নিয়ে আজকে কথা বলেছি, যে আবারও বলছি যে কাজিরাবাদ ইউনিয়নের এক নং সংরক্ষিত ওয়ার্ডের ইউপি সদস্য এবং ওই ইউনিয়নের কাজিরাবাদ ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান আমাদের সাথে হ্যাঁ আমাদের সাথে সংযুক্ত হয়েছে আনামুল ইসলাম সোহাগ, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে এনামুল ইসলাম সোহাগ, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। যে আমার এসকে টিভিতে পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। তো সেই পরে তিনি কিন্তু নির্ধারিত তার পদ থেকে পদত্যাগ করে করে এবং সব ডকুমেন্টস, পেপার ডকুমেন্টস তিনি রেডি করে যখন জমা দিতে চায় তখন কিন্তু সেই মনোনয়নপত্রটি আর নির্ধারিত সময়ের মধ্যে জমা দিতে পারেননি। সেই জন্য তিনি তার এবার তার উপজেলা ভাইস চেয়ারম্যান পদে তিনি প্রার্থী হতে আর পারলেন না। এবং পরবর্তীতে কিন্তু ইউপি নির্বাচন, ইউপি যে সদস্য সেটি পদটিও কিন্তু কিন্তু হারালেন। পরবর্তীতে যদি তিনি আবার ওই ইউনিয়নের উপনির্বাচন হয় ওই ওই পদে, তখন কিন্তু সেখানে আবার তাকে নির্বাচন করে যদি নির্বাচন করতে চায় তিনি, তখন তাকে নির্বাচন করে কিন্তু সেখানে আবার আসতে হবে। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। এবং বর্তমানে কিন্তু হিট যে আছে, হিট অ্যালার্ট জারি করা আছে, সেই অর্থাৎ প্রচণ্ড গরম চলছে, তাবদাহ চলছে। এই বিষয়ে এই বিষয়টি নিয়ে আপনারা নিরাপদে থাকবেন। অর্থাৎ যে আবহাওয়া অধিদপ্তর থেকে বা স্বাস্থ্য অধিদপ্তর থেকে যে বিষয়গুলো আপনাদেরকে বিধিনিষেধগুলো দেওয়া হয়েছে সেই বিষয়গুলো মেনে চলবেন। অর্থাৎ বিশেষ করে বাইরে বের হওয়ার ক্ষেত্রে বাইরে বের হতে হলে অবশ্যই আপনারা ছাতা ব্যবহার করবেন এবং সাথে পানি রাখবেন। আর ছাতা ব্যবহার না করতে পারলে অন্তত মাথায় ক্যাপ ব্যবহার করবেন। সেই অর্থাৎ আর প্রয়োজন অতিরিক্ত প্রয়োজন ছাড়া বাইরে বের না হওয়া হওয়াটা এই মুহূর্তে ভালো। এবং যারা বয়স্ক আছে, অর্থাৎ যারা শিশু আছে তাদের প্রতি বা অসুস্থ মহিলা যারা আছেন, রোগী যারা আছেন তাদের প্রতি বিশেষ এই মুহূর্তে নজর রাখবেন বা বিশেষ যত্ন নেবেন। কারণ এই সময়টা খুবই একটি খারাপ সময় যাচ্ছে, আবহাওয়া মানে প্রচণ্ড গরম বা প্রচণ্ড তাবদাহ চলছে। তো আপনাদেরকে সেই বিষয়ে সতর্ক থাকার জন্য অনুরোধ করছি বা সতর্ক থাকার জন্য আহ্বান করছি। আপনারা নিরাপদে থাকবেন এবং প্রয়োজন ছাড়া অতিরিক্ত প্রয়োজনের বেশি বা অতিরিক্ত বাইরে বের না হওয়াই এই মুহূর্তে উত্তম। এবং প্রচুর পরিমাণে পানি পান করবেন। প্রচুর পরিমাণে পানি খাওয়ার জন্য কিন্তু স্বাস্থ্য অধিদপ্তর থেকে কিন্তু আপনাদের ইতিমধ্যে একটি নির্দেশনা জারি করা হয়েছে। আর এই সময় কিন্তু অনেক যারা রোগী আছে, যারা বিভিন্ন সমস্যায় ভুগছেন, তাদের মধ্যে কিন্তু হিট স্ট্রোক হওয়ার প্রবণতা বাড়ছে। তাই যারা যাদের আগে থেকেই হৃদ হৃদরোগ আছে, হার্টের রোগ আছে এবং বিভিন্ন সমস্যা আছে, তাদের প্রতি আপনারা তারা একটু সতর্কভাবে চলাচল করবেন, সতর্কভাবে চলবেন। তাহলে কিন্তু এই বিষয়ে বর্তমানে যে খারাপ অবস্থা, আবহাওয়ার যে বিরূপ অবস্থা, আবহাওয়ার যে খারাপ অবস্থা, এটা এইগুলোকে থেকে কিন্তু আমরা কাটিয়ে উঠতে পারবো। এবং ইনশাল্লাহ। এবং আমরা একটি, আমি আমার পার্সোনাল ফেসবুক পেজে একটি আহ্বান করেছি যে বেতাগীতে সবখানে কিন্তু ইস্তিসকার নামাজ হচ্ছে, বেতাগীতে এরকম একটি নামাজ বৃষ্টির জন্য যে নামাজ পড়া হয় সেই সেরকম একটি নামাজ এখানে পড়া যায় কিনা সেটা আমি একটা আহ্বান করছি, হয়তো বা কালকে বা পরশু দিনের একটা নামাজ বেতাগীতে হতে পারে। এবং আমি সকল যারা মসজিদে ইমাম আছে এবং ইসলাম এবং ধর্মীয় যারা ইসলামের যারা ধর্মীয় নেতা আছেন তাদের প্রতি আহ্বান করব, অর্থাৎ বেতাগীতে একটি বৃষ্টির জন্য নামাজ ইস্তিসকার নামাজ পড়ার জন্য আহ্বান আমার আহ্বান থাকলো। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।